গ্রামে এসেছি অথচ আমের কোনো কিছু recipe না করে গ্রাম থেকে চলে যাব, এটা কেমন করে হয়? শহরে আম না পাওয়া গেলেও গ্রামে কিন্তু আম পাওয়া যায়। দেখুন আমগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আটিও বান্ধিছে, কারণ কিছুদিন পরে আম পাকা শুরু করে দেবে। তাই আজ আম দিয়ে আমি একটা recipe করে দেখাবো, ভাইরাল recipe. আমগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমগুলো ছিলে নেওয়া হচ্ছে, একটা একটা করে সব আমি আমি এখন ছিলে নিচ্ছি। আম সবগুলো ছিলে নেওয়া শেষ আমার। দেখুন এখানে কয়েকটা আমি আম নিয়ে নিচ্ছি, এগুলো আমি এখন একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর এই পাতিলটা এখন আমি মাটির চুলাতে উঠে দিচ্ছি আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিছি। দেখুন একটা প্লেটে উঠে নিছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো এখন হাত দিয়ে একটু ছানিয়ে নিচ্ছি। তারপরও একটু একটু গরম আছে, তাই আমি পুরোটা হাত দিয়ে ছানিয়ে নিতে পারছি না। যাই হোক, আর সামান্য একটু অপেক্ষা করা লাগবে। এই তো কিছুক্ষণ পরে আমি এই আমগুলো এখন একটা মশারির সাহায্যে ছেঁকে নিচ্ছি তালের আটির মতো। দেখুন নিচে একটা বাটি রাখছি, আর ওপরে এই মশারির ওপরে এই আমগুলো ডলা দিচ্ছি, যার কারণে নিচে এর শ্বাসগুলো পড়তিছে। সবগুলো আম আমার ছাঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন এখানে শুধু আমের আমের আটিগুলো আমি আলাদা করে রাখছি, আর এখানে আমের শাঁসগুলো এখানে আছে। এখানে কোনো প্রকার কোনো শোভা বা কোনো আঁশ নাই। এই দেখুন এই আটিগুলো এখানে ছাড়িয়ে নেওয়া হয়েছে এই মশারি দিয়ে। এটা একটু সাইডে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি শুকনা ভাজা মরিচ। এই মরিচগুলো আমি হাতের সাহায্যে এখন ভেঙে নিচ্ছি এভাবে। বেশি ভেঙে নেওয়ার কোনো প্রয়োজন নাই, আধা ভাঙ্গা হলেই হয়ে যাবে, সমস্যা নাই। ভেঙে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে অর্ধেকটা এর উপরে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা পরে দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, যেহেতু এটা টক, লবণ একটু বেশি দেওয়া লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টাটকা গাছে খেজুরের গাছের লালি, মানে খেজুরের গাছ থেকে যে রসটা বের হয় সেটা জাল করার পর এরকম লালি হয়ে যায়, আর সেই লালিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কেনা গুড় বা চিনি এর মধ্যে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন এরকম করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি মাটির চুলাতে একটা কড়াই উঠিয়ে দিছি, সেই কড়াইয়ের মধ্যে এই সবগুলো ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি সমানে লাড়তেছি, এরকম করে নাড়তেই থাকবেন হাত দিয়ে, কোনো প্রকার একটু দম নেওয়া যাবে না। দম নিলে বা বেরোতে নিলে এটা লাগে যাবি, লাগে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম নাড়তে নাড়তে দেখুন হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিছি মাটিতে। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। আর যে শুকনো মরিচের গুঁড়ো অর্ধেকটা ছিল সেটা আমি আম জাল করার সময় এর ভেতরে দিয়ে দিছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি দেখুন স্টিলের প্লেট নিছি। স্টিলের প্লেটে আমি এখন এই লাকড়ি দিয়ে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। প্লেটে এভাবে পাতলা করে বিছিয়ে দেবেন, আর পুর করে দিলে কিন্তু এটা সহজে শুকায় না, না শুকালে কিন্তু এটা ভালো লাগবে না। পাতলা করে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন আমি তিনটা প্লেটে তুলে নিছি, আর এই প্লেটগুলো ছাদে যাচ্ছি রোদে দেওয়ার জন্য। এটা যদি এক রোদে শুকাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো একটা খবর, কারণ এক রোদে শুকালে অনেক ভালো লাগে। আর যদি তাও না পারেন দুই রোদে শুকাতে পারেন, কিন্তু যদি এটা তারপরও না শুকায়, বৃষ্টির মধ্যে হয়ে যায়, পড়ে যায়, এটা কিন্তু আমার তাই হয়েছিল। বৃষ্টি আমি যখন বানাইছি তখন কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, সেজন্য অতটা ভালো লাগেনি। দেখুন আমি কড়া রোদে এই তিনটা প্লেটই দিয়ে দিলাম। এগুলো এখন শুকানোর পর আমি আপনাদেরকে দেখাবো।